পিরোজপুরে সাধারণ জনগণের উপস্থিতিতে বিএনপির জনমতামত সভা অনুষ্ঠিত হয়েছে। পিরোজপুর প্রতিনিধির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার বিকেলে পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার দেউলবাড়ি দোবরা ইউনিয়ন বিএনপির আয়োজনে এ জনমত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। দেউলবাড়ি দোবরা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সরওয়ান হোসেনের সভাপতিত্বে এবং দেউলবাড়ি দোবরা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আসাদুজ্জামানের সঞ্চালনায় মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আবুল কালাম আকন, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সরওয়ার হোসেন হাওলাদার, সদর উপজেলা বিএনপির সদস্য সচিব সর্দার কামরুজ্জামান চান, নাজিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান, সদস্য সচিব মোহাম্মদ আবুল হাসান খান সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। সভায় পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন বলেন, দেশের সাধারণ শিক্ষার্থী ও জনগণের রক্তের বিনিময়ে এই স্বৈরাচারী শাসন থেকে নতুন স্বাধীনতা পেয়েছে দেশের জনগণ। তাই এই স্বাধীনতার পূর্ণ মর্যাদা রাখতে হবে। কোনোভাবেই কোনো মানুষের উপর বা তাদের সম্পদের উপরে হামলা করা বা হামলা হলে তা প্রতিরোধ করতে হবে। এছাড়া দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো মানুষের উপরে কোনো প্রকার হামলা বা নির্যাতন করা যাবে না। তাহলে যে শহীদদের রক্তের বিনিময়ে এই নতুন স্বাধীনতা পাওয়া গেছে তার মর্যাদা থাকবে না। তাই দেশকে আবার নতুন করে গড়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ মেনে সকল মানুষকে সাথে নিয়ে এগিয়ে যেতে হবে।